সুন্দর গেম আমাদের আয়োজন করা হয়েছে। যে পার্টিসিপেট এই গ্লাসটাকে টেনে যে অ্যামাউন্টের মধ্যে গিয়ে দাঁড়াতে পারবে তত দূর পর্যন্ত সে সেই সেই অ্যামাউন্ট তার হাতে পেয়ে যাবে। তো আমাদের গেমটা স্টার্ট করা হচ্ছে। আমাদের ফার্স্ট পার্টিসিপেট অমিত, স্টার্ট করো।
হচ্ছে হচ্ছে, আসতে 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 থাকুক, চলছে চলছে চলবে, আসুক আসুক।
অনেক দূর পর্যন্ত চলে গেছে। দশ, কুড়ি, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচ, পাঁচশোর কাছ পর্যন্ত চলে যাচ্ছে। টোটালি কমপ্লিট করতে পেরেছে। কুড়ি, দশ, কুড়ি, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো সবকটাই উনি জিতে গেছে।
দশ টাকা,
সব কটাই জিতে গেছে। আমাদের next participate next participate Milan. দেখা যাক ক টাকা পর্যন্ত যেতে পারে।
হয়ে গেছে,
দশ আর কুড়ি টাকা জিতে গেছে। দশ টাকা কুড়ি টাকা মিলনের হাতে তুলে দেওয়া হবে।
দশ টাকা আর কুড়ি টাকা মিলন দা হাতে।
পার্টিসিপেট কালু,
স্টপ।
দেখা যাক কালু কত দূর পর্যন্ত যেতে পারে।
এই তো এগুচ্ছে এগুচ্ছে, কুড়ি থেকে দশ থেকে বেরিয়ে গেল।
দশ টাকা পেরিয়ে গেছে, কুড়ি টাকা পেরিয়ে গেছে, কুড়ি টাকা পারেনি, দশ টাকা দিয়েছে। কাল কালুর হাতে দশ টাকা তুলে দেওয়া হোক, কালুকে দশ টাকা তুলে দেওয়া হোক।
দশে দিয়েছে দশ টাকা দশ
পার্টিসিপেট স্বরূপ,
স্টপ।
স্বরূপ জিতেছে। দশ আর কুড়ি, দশ আর কুড়ি, দশ টাকার কুড়ি টাকা স্বরূপ হাতে তুলে দাও। দশ টাকার কুড়ি টাকা। সুজয়,
স্টপ। আসুক আসুক আসুক, দশ থেকে বেরোচ্ছে।
দেখা যাক কত দূর যায়।
দশ পেরিয়ে গেল।
দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা পেরিয়ে গেছে। দশ, কুড়ি, পঞ্চাশ।
পঞ্চাশ যায়নি।
আচ্ছা, দশ আর কুড়ি, দশ আর কুড়ি সুজয় হাতে তুলে দাও।
দশ আর কুড়ি।
পার্টিসিপেট তাপস।
স্টার্ট। হাত হাত হাত।
হাততালি দাও। দেখা যাক কতদূর পর্যন্ত যায়।
দু সেকেন্ড হয়ে গেল, দু সেকেন্ড, দু সেকেন্ড হয়ে গেল, আড়াই সেকেন্ড হলো, তিন সেকেন্ড হয়ে গেল, তিন সেকেন্ড হয়ে গেল, তিন সেকেন্ড শেষ হতে চললো, চার সেকেন্ড হয়ে গেল, আর এক সেকেন্ড বাকি আছে, আর আর বেশি নাই, আর বেশি নাই, আর বেশি নাই, হয়ে গেছে, টাইম শেষ, টাইম শেষ।
দশ, কুড়ি, পঞ্চাশ আর পঞ্চাশ, দশ, কুড়ি, পঞ্চাশ, দশ, কুড়ি, পঞ্চাশ। তাপস হাতে তুলে দাও।
দশ, কুড়ি, পঞ্চাশ।
এই গেমটির আয়োজন করা হয়েছিল। গেমটিতে সবকটা লাইন কমপ্লিট করেছে অমিত। অমিতের জন্য একটি স্মার্ট ওয়াচ আছে, অমিতকে একটি স্মার্ট ওয়াচ তুলে দেওয়া হচ্ছে।
হাতে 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 হাতে
Thank you. গেমটিতে সেকেন্ড পজিশনে হয়েছে কালু। কালুর জন্য একটি গিফট আছে, কালুকে গিফটটা তুলে দেওয়া হোক।
হাত।